তার বেড়ে ওঠা ঢাকাতেই এবং তার স্থায়ী ঠিকানা ঢাকা কেরানীগঞ্জে। তার পরিবারে তার কোনো ভাই বোন নেই। তিনি তার বাবা মার একমাত্র সন্তান। ডিভোর্স অথবা উইথড্র পাত্র আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে। আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে চলে এসেছি ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটা নিয়ে। সবার প্রথম জানিয়ে দিব আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের আইডি নাম্বারটি। তার আইডি নাম্বার হচ্ছে 196582। তার নাম ঈশিতা আক্তার। তার ডাকনাম ঈশিতা। তার বয়স 27 বছর এবং তার উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি। তার ম্যারিটাল স্ট্যাটাস তিনি ডিভোর্স এবং তার পূর্বের ঘরে একটি সন্তান রয়েছেন। বর্তমান তিনি ঢাকা কেরানীগঞ্জে বসবাস করছেন। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। তার এডুকেশন কোয়ালিফিকেশন তিনি এসএসসি পর্যন্ত পড়ালেখা করেছেন। তার রক্তের গ্রুপ ও পজিটিভ এবং তার গায়ের রং ফর্সা। তার পরিবারে তার কোনো ভাই বোন নেই। তিনি তার বাবা মার একমাত্র সন্তান। তার বেড়ে ওঠা ঢাকাতেই এবং তার স্থায়ী ঠিকানা ঢাকা কেরানীগঞ্জে। আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেট তার জন্য কেমন পাত্র খুঁজছেন? পাত্রকে অবশ্যই ভালো মনের মানুষ হতে হবে, চাকরিজীবী অথবা প্রবাসী পাত্র হতে হবে। পাত্রের বয়স হতে হবে 28 থেকে 35 বছরের ভেতর এবং তার উচ্চতা হতে হবে 5 ফুট 4 থেকে 5 ফুট 8 ইঞ্চির ভেতর। ম্যারিটাল স্ট্যাটাস ডিভোর্স অথবা উইথড্র পাত্র আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন। তার এডুকেশন কোয়ালিফিকেশন হতে হবে এইচএসসি অথবা অনার্স কমপ্লিট। তার কোয়ালিফিকেশন হতে হবে চাকরিজীবী অথবা প্রবাসী। প্রবাসী পাত্ররা কিন্তু আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য অগ্রাধিকার পাবেন। তো যার সাথে আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটাটি ম্যাচ করছে, যারা এখন পর্যন্ত আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করেননি, গুগল প্লে স্টোর থেকে অথবা অ্যাপল স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে আইডি নাম্বারটি দিয়ে সার্চ করে সরাসরি ক্যান্ডিডেটের সাথে যোগাযোগ করুন। আর যারা আমাদের matrimonial অ্যাপসটি ব্যবহার করছেন এবং রেজিস্ট্রেশন সম্পন্ন করেছেন, তারা সার্চ অপশনে গিয়ে আইডি নাম্বারটি দিয়ে সার্চ করলেই আপনারা আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের আইডিটি পেয়ে যাবেন। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ম্যাট্রিমোনিয়ালের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।